হাই এভরিওয়ান, আজকে হলো রূপমহলের আরেকটি নতুন এই যে কালেকশন নিয়ে চলে এসেছে। যে দেখুন, আপনাদেরকে এটি পুরাটা একদম দেখাবো নিখুঁতভাবে। এটি প্রিন্টের খুব সুন্দর কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। যে দেখুন, এই যে গলার এখানে হচ্ছে কাজ করা আছে সুন্দর করে, তারপরে যে নিচে হচ্ছে লেস দেওয়া আছে। হ্যাঁ, লেস দেওয়া হচ্ছে, ফুলগুলো অনেক সুন্দর দেখেন। আর কাপড়টা খুব সফট, এটা পরলে আপনাদের অনেক সুন্দর দেখাবে এবং অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন, সুন্দর করে হচ্ছে কাজ করা আছে ফুলের। এবং ওড়নাটা যদি দেখায়, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে ওড়নাটা যদি একটু দেখায়, ওড়নাটাও কিন্তু এই যে অনেক গর্জিয়াস একটা ওড়না। এবং ওড়নার দুই পাশ দিয়ে এই যে লেসের কাজ করা আছে, যেগুলো আপনাকে অনেক সুন্দর একটা লুক দিবে এবং অনেক সুন্দর দেখাবে। এই যে এটা কিন্তু অ্যাভেলেবল আছে, এটা আপনার হচ্ছে অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। এক টাকাও আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে না, পণ্য হাতে পাওয়ার পরে আপনারা হচ্ছে টাকা দিবেন। এটা পরলে অনেক সুন্দর লাগবে। এটা অনেক সফট কাপড় এবং ফুলের কাজগুলো করা আছে দেখেন খুব সুন্দর করে। আমাদের হাতাতেও হচ্ছে লেস দেওয়া আছে, এই যে হাতাতেও লেস দেওয়া আছে।